গত কয়েকদিন ধরে প্রচুর বজ্রপাত হচ্ছে এবং এই বজ্রপাতের কারণে প্রচুর মানুষ হতাহত এবং মৃত্যুবরণ করেছে। তা সেখানে আমি একটা ভিডিও করছিলাম যে টিনের ঘরে কিভাবে এই এলপিএস অর্থাৎ লাইটনিং প্রোটেকশন দণ্ড বা হচ্ছে আমাদের বজ্র নিরোধক দণ্ড স্থাপন করা যায়। তা এই ভিডিওটা আপনারা প্রায় এক মিলিয়ন মানুষ ভিউ করছেন এবং দেখছেন। তা সেখান থেকে আমার আরেকটা ভিডিও নিয়ে আসা, সেটা হচ্ছে এরকম বহুতল ভবন। এই বহুতল ভবনেও কিন্তু প্রচুর পরিমাণে বজ্রপাত হয়। যেহেতু বহুতল ভবন অনেক উচ্চতায় হয়, তা সেখানেও প্রচুর পরিমাণে বজ্রপাত হয় এবং একটা দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে। তা এই বহুতল ভবনে কিভাবে আমরা বজ্রপাত নিরোধক দণ্ড স্থাপন করব তা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তবে ভিডিওটা শুরু করার আগে আপনারা যে জানেন যে আমাদের একটা কোর্স আছে, সেই কোর্সটা হচ্ছে প্রফেশনাল ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং। যেই কোর্সের মধ্যে আমরা হচ্ছে লাইটনিং অ্যারেস্টারের সিস্টেম যে কীভাবে স্থাপন করবেন সেটা আমরা শিখে থাকি। তা এছাড়াও আমাদের হচ্ছে conceal wiring, basic electricity, C C T V camera, earthing, doll starter, এগুলো কিন্তু এই কোর্সের মাধ্যমে শেখানো হয়। তা এই কোর্সটা চাইলে আপনি অনলাইনে করতে পারবেন, যারা দেশের বাইরে আছেন সরাসরি আসতে পারেন না তারা অনলাইনে করতে পারবেন এবং অফলাইনে ঢাকা ব্রাঞ্চে আমাদের এবং সৈয়দপুর ব্রাঞ্চে, ঢাকা ব্রাঞ্চ এবং সৈয়দপুর ব্রাঞ্চ উভয় ব্রাঞ্চেই করতে পারবেন। তা প্রথমে দেখি যে একটা বহুতল ভবনে আমরা কিভাবে বজ্র নিরোধক দণ্ড স্থাপন করব। তা আমার কাছে এইখানে দুইটা বহুতল ভবন আছে, দেখেন এটা একটা ভবন আছে, এটা একটা ভবন আছে। তা সাধারণত আমাদের দেশের যে ভবনগুলো সেই ভবনের স্ট্রাকচারগুলো কিন্তু এরকমই হয় যে একটা সিঁড়ির রুম থাকে বা পানির ট্যাঙ্ক থাকে, তারপরে হচ্ছে আমাদের খোলা ছাদ থাকে। এখানেও সেম, দেখেন উপরে আছে এবং কি আছে, খোলা ছাদ আছে। তো এই বিল্ডিংগুলোতে দেখবো যে কিভাবে স্থাপন করতে হয়। তা প্রথমে আমাদের যেটা জিনিস দেখতে হবে, জানতে হবে যে আমাদের বজ্র নিরোধক দণ্ড, যেটাকে আমরা বলি হচ্ছে এয়ার টার্মিনাল, এটা কেমন হবে। আমরা দেখতে পাচ্ছি যে দেখেন এটা একটা কি এয়ার টার্মিনাল, আমার হাতেও একটা এয়ার টার্মিনাল আছে, এটা কিন্তু কপারের এবং এইটা কিন্তু আমরা বিল্ডিংয়ের উপরে স্থাপন করি, ঠিক আছে। এটার সাইজটা হবে, দেখেন এখানে যে এটার সাইজটা হচ্ছে কি আমাদের বারো মিলিমিটার, এর ডায়াটা, এর মোটাটা হবে কি বারো মিলিমিটার, মানে হচ্ছে হাফ ইঞ্চি, এবং এর উচ্চতাটা হবে এক ফিট, মিনিমাম তিনশো মিলিমিটার, মানে হচ্ছে কি এক ফিট। এবং এর যে বেসটা আছে এই বেসটা হবে হচ্ছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, একশো বাহান্ন মিলিমিটার মানে হচ্ছে ছয় ইঞ্চি, এবং তেরো মিলিমিটার হবে, অর্থাৎ এটা হাফ ইঞ্চি হবে কি হবে এর বেজের ডায়া। তো এরকম একটা কপার রড বা এয়ার টার্মিনাল বা এয়ার স্পাইক, এটা আপনার কি হবে বিল্ডিংয়ের উপর স্থাপন করতে হবে। তো কিভাবে স্থাপন করবেন সেটা দেখি একটু। যে প্রথমে আমাদের যে ছাদটা দেখতে পাচ্ছি, এই ছাদের যে টপ আছে, টপ আছে বলতে কি আমাদের এই যে সিঁড়ির রুমের উপরে পানির ট্যাঙ্কের উপরে যে অংশটা আছে এইখানে প্রথমে চার কোনায় চারটা স্থাপন করবেন। তা আমি এই জায়গায় একটা দিলাম, এক দুই তিন চার, ঠিক আছে? চার কর্নায় চারটা আমরা কি করলাম, এয়ার টার্মিনাল স্থাপন করলাম এবং প্রতিটা কিন্তু আমরা কানেক্ট করব, প্রতিটা এক এক করে কিন্তু আমরা প্রতিটার সঙ্গে কানেক্ট করব। তো এটা আমরা এটার সঙ্গে কানেক্ট করে দিলাম, এটার সঙ্গে কানেক্ট করে দিলাম, এটার সঙ্গে, এটার সঙ্গে। এবং এই যে কানেক্টগুলো করবো এটাকে বলি হচ্ছে আমরা রুফ কন্ডাক্টর। দেখেন, দেখতে পাচ্ছেন এখানে কপারের এরকম বার, কপারের এরকম বার বা কপারের স্ট্রিপ, এটা হচ্ছে কিন্তু বিশ মিলিমিটার। যদি আমি দেখাই আপনাদেরকে রেফারেন্সে, এটা হচ্ছে কি বিশ মিলিমিটার, বিশ মিলিমিটার ইন্টু থ্রি মিলিমিটার, অর্থাৎ এটা হবে বিশ এবং এটা হচ্ছে থ্রি মিলিমিটার। তো এরকম কপার স্ট্রিপের মাধ্যমে কি করতে হবে, আমাদের এটা কানেক্ট করতে হবে। দেখেন একটার সঙ্গে একটা কানেক্ট আছে। এবং এই এয়ার টার্মিনালগুলো যখন কিনবেন তখন দেখেন এর ভিতরে ঢোকানোর কিন্তু অপশন আছে, দেখেন এরকম ঢুকে সুন্দরভাবে কানেক্ট হয়ে যাবে। তা এই যে কপারের বারের মাধ্যমে একটা থেকে আরেকটা এয়ার টার্মিনালকে কানেক্ট করতে হবে। কানেক্ট করলাম, তা এটাকে বলি হচ্ছে কি আমরা রুফ কন্ডাক্টর। তো এই রুফ কন্ডাক্টর কিন্তু আমাদের ছাদের যে গোটা অংশটা আছে, যতগুলো থাকবে এয়ার টার্মিনাল স্থাপন করব, সবগুলোর সঙ্গে কানেক্ট করতে হবে। এখন আমরা কিন্তু এটা করছি, করার পরে এখানে এয়ার টার্মিনাল স্থাপন করার পরে এই জায়গাগুলো কিন্তু আমাদের ফাঁকা আছে, দেখেন। তো এই জায়গাগুলো, এই জায়গাটা আমাদের ফাঁকা আছে, এই জায়গাটা ফাঁকা আছে। এখন যদি এই হাইটটা ধরেন যে এই হাইটটা যদি আমাদের বিশ ফিট হয়, তাহলে এইখান থেকে এই পর্যন্ত বিশ ফিট কাভারেজ। যদি আমি আরেকটা চিত্র দেখাই, একটু খেয়াল করেন, দেখেন এইখানে হচ্ছে বহুতল ভবনের ক্ষেত্রে দেখেন আমরা বিল্ডিংয়ের এই মাথায় একটা এয়ার টার্মিনাল স্থাপন করছি, তার মানে যদি এটা আমাদের বিশ ফিট হয় তাহলে এই বিশ ফিট পর্যন্ত এইখানে এই জায়গাটা ওয়ান বাই ওয়ানে কোনো ধরনের লাইটনিং অ্যারেস্টারের জন্য এয়ার টার্মিনালের প্রয়োজন হবে না, কিন্তু এই জায়গায় প্রয়োজন পড়বে। তাই এটা কিন্তু আমাদের এনএফপি এর রেফারেন্স। তাহলে এই জায়গাটা কাভারেজ, এখানে কোনো কিন্তু এয়ার টার্মিনালের প্রয়োজন নাই, কিন্তু এই জায়গায় প্রয়োজন আছে। তা সেই হিসাব যদি আমরা করি তাহলে খেয়াল করেন একটু, তাহলে আমাদের এই জায়গায় এই জায়গায় এই জায়গায় কোনো আমাদের এয়ার টার্মিনালের প্রয়োজন পড়তেছে না, কিন্তু এই জায়গায় দেখেন একটা এয়ার টার্মিনাল লাগতেছে এবং এই জায়গায় এই কর্নারে একটা এয়ার টার্মিনাল প্রয়োজন পড়তেছে। এবং অনুরূপভাবে এইখানে যে কর্নারটা আছে, এই কর্নারটা ছবিতে নাই, পিকচারে নাই, এই কর্নারেও একটা এয়ার টার্মিনালের প্রয়োজন পড়বে। আর ওই পাশে যেহেতু আমাদের অংশটা কম আছে, ওই পাশে এয়ার টার্মিনাল দরকার হবে না। এবং আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালের ডিস্টেন্স যেন বিশ থেকে পঁচিশ ফিটের বেশি না হয়। তো এইখানে ধরলাম যে আমরা বিশ বা পঁচিশ ফিটের মধ্যেই আছে, কিন্তু এই জায়গার ডিস্টেন্সটা অনেক বেশি আছে, তাহলে কি করতে হবে, মাঝে এইখানে একটা এইখানে একটা এয়ার টার্মিনাল স্থাপন করতে হবে। তাহলে মোট দেখেন যদি আমরা এই বিল্ডিংটা কাভারেজ করি তাহলে আমাদের চারটা পাঁচ ছয় সাত আট নয়টা এয়ার টার্মিনালের প্রয়োজন পড়তেছে। তো এখন কি করব, সবগুলো কানেক্ট করব রুফ কন্ডাক্টরের মাধ্যমে, একটা একটার সঙ্গে কানেক্ট হবে। এটাকে নিয়ে আসবো, নিয়ে এসে এখান দিয়ে এইখান দিয়ে আমরা এই পর্যন্ত এটার সঙ্গে এটা এবং এই ওয়াল থেকে এই ওয়াল, এখান থেকে এটা, এখান থেকে এটা, এখান থেকে নিয়ে এসে এখানে কানেক্ট দিব। অর্থাৎ গোটা একটা কি করবো আমরা নেটওয়ার্ক তৈরি করে ফেলবো, কারণ একটার সঙ্গে একটা কানেক্টেড থাকতে হবে। এবং এটাকে ডাউন করাটার মাধ্যমে সেম এই যে কপারের স্ট্রিপ আছে এটার মাধ্যমে কি করব আমরা নিচে নিয়ে এসে দুই জায়গায় আর্থিং করব, মিনিমাম দুই জায়গায়। এটা আমরা নিচ দিয়ে নিয়ে এসে এই সাইডে যেই জায়গা দিয়ে মানুষ চলাচল কম করবে, মানুষের যাতায়াত থাকবে না, সেই সব জায়গা দিয়ে নিয়ে এসে আপনাকে আর্থিং করতে হবে। তো এইখানে চাইলে কিন্তু আপনি এরকম কপার রডও ব্যবহার করতে পারেন, এই কপার স্ট্রিপ ছাড়া কপার রডও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে এক অথবা দুই নাম্বারে যে স্ট্যান্ডার্ড ওয়্যার গেজ আছে সেটা ব্যবহার করবেন। তা আমাদের গত ভিডিওতে একটা কোশ্চেন করছিল সবাই যে আমাদের যে এয়ার টার্মিনালটা আছে, এই যে এয়ার টার্মিনালটা যে আমরা ব্যবহার করতেছি, একটু খেয়াল করি, এইটা এটা কি কপার দিতে হবে? আমরা তো অনেক জায়গায় দেখছি যে অ্যালুমিনিয়ামের ব্যবহার করে, তো অ্যালুমিনিয়ামের ব্যবহার করা যাবে কি না? আচ্ছা, এনএফপি এর যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী চাইলে আপনি কপারের ব্যবহার করতে পারবেন, আবার চাইলে অ্যালুমিনিয়ামেরও ব্যবহার করতে পারবেন। অ্যালুমিনিয়ামের ব্যবহার করা যাবে না এরকম না, তবে আমাদের B N B C Bangladesh national building code কিন্তু অ্যালুমিনিয়ামেরটা প্রেফার করে না, প্রেফার করে কি কপারের। এবং আমিও বলবো আপনারা অ্যালুমিনিয়ামের বাদ দিয়ে কপারের স্থাপন করবেন, তবে অ্যালুমিনিয়াম যে ব্যবহার করা যাবে না তা কিন্তু নয়, অ্যালুমিনিয়াম ব্যবহার করতে পারবেন। এখন আসি যে আমরা আর্থিংটা কিভাবে করব, কারণ আর্থিংটা খুব গুরুত্বপূর্ণ। আমরা জানি যে এই এয়ার টার্মিনাল যেটা স্থাপন করব তার উপরে বজ্রপাতটা পড়বে, সেটা ডাউন কন্ডাক্টর এবং রুফ কন্ডাক্টরের মাধ্যমে কি মাটিতে যাবে এবং মাটিতে ডিসচার্জ করবে কে? আর্থিংয়ের মাধ্যমে ডিসচার্জ হবে। তো এই আর্থিংটা করব হচ্ছে আমরা একটা ভালো মানের আর্থিং এবং স্ট্যান্ডার্ড মানের আর্থিং। তো এরকম আমরা কি করব, জিআই পাইপ নিব, এরকম জিআই পাইপ নিব। এই জিআই পাইপের লেন্থ কতটুকু হবে সেটা নির্ভর করবে আপনার এলাকার ময়েশ্চার লেভেল, অর্থাৎ ভেজা মাটির পর্যন্ত যেতে হবে, অর্থাৎ আন্ডারগ্রাউন্ড ওয়াটার যদি বলি, মাটির যে ভূগর্ভস্থ পানি আছে সেটা পর্যন্ত আপনারা যাবেন। সেটা এক এক এলাকায় এক এক ভেদে হতে পারে, যেমন বিশ ফিট হতে পারে, চল্লিশ, তিন, ষাট, আশি, একশো, একশো বিশ, একশো চল্লিশ, অনেক সময় আমরা এর থেকেও বেশি দিয়ে থাকি। তা প্রতিটা পাইপ কি করবেন, সকেটের মাধ্যমে জয়েন করে, দেখেন এটা একটা পাইপ, জিআই পাইপ, এবং সকেটের মাধ্যমে জয়েন করে নিয়ে যাবেন। এবং এই জিআই পাইপটা হবে কিন্তু দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি একটা জিআই পাইপ, আর দুই ইঞ্চি হলে আরও ভালো হয়, দুই ইঞ্চি জিআই পাইপ হলে ভালো হয়, ঠিক আছে। এটা আমরা মাটিতে কি করব, বোরিং করে স্থাপন করব, এবং এটাতে হোল করে দিলে আরও ভালো, যদি ছিদ্র করে দিতে পারি ভালো, তবে ছিদ্র করা কঠিন হয়ে যায়, চাইলে কি করবে আপনি গ্রাইন্ডিং মেশিন দিয়ে কেটে কেটে দিতে পারেন। এবং এটা স্থাপন করার পরে এর ভিতর দিয়ে কি করব আমরা, এরকম কপারের ওয়্যার, যেটাকে আমরা বলি হচ্ছে H B H D B C H D B C hard drawn bare copper, hard drawn bare copper দুই নাম্বার অথবা এক নাম্বারের একটা তার কি করব, ঢুকাই দিব। দেখেন এইখান থেকে এটা হচ্ছে আমাদের কিন্তু কানেক্টিং বাসবার, যেখানে উপরের যে এয়ার টার্মিনাল আসবে, উপরের এয়ার টার্মিনাল থেকে যে আমাদের ডাউন কন্ডাক্টর আসবে, সেই ডাউন কন্ডাক্টর এখানে লাগবে, এইখান থেকে আমাদের ওয়্যার হয়ে নিচে যেয়ে একটা পাইপের নিচে কানেক্ট হবে। এটা গেল একটা। আর দ্বিতীয় আরেকটা আমরা কি করব, উপরে পাইপের উপরে একটা ক্লাম দিব, পাইপের উপরে কি করবো, এরকম একটা ক্লাম সংযোগ করব, আরেকটা এখানে কানেক্ট করে দিব এবং এইখানে কি করবো, একটা আর্থিং পিট করে দিব, যাতে ভবিষ্যতে আমরা কি করতে পারি, এটাকে চেক করতে পারি। এবং এই আর্থিং পিটের উপরে অবশ্যই কাভার থাকবে। তো এইভাবে যদি আর্থিং করেন এবং মিনিমাম দুইটা আর্থিং করতে হবে, আপনার ছোট বিল্ডিং হলেও মিনিমাম কি করতে হবে, আপনাকে দুইটা আর্থিং করতে হবে। তা সেই যে গত যে টিনের ঘরে যে ভিডিওটা করছিলাম, সেই ভিডিওটাতে আমাকে একটা বেশি প্রশ্ন করা হয়েছে যে সর্বোচ্চ কয়টা আর্থিং করতে হতে পারে, যে যদি আমরা একটা এলপিএস সিস্টেম স্থাপন করি তো সর্বোচ্চ কয়টা আর্থিং করতে হবে। তো এইখানে আমাদের এনএফপিএ গাইডলাইন অনুযায়ী দেখেন এটা একটা বড় একটা বিল্ডিং এবং এখানে কিন্তু অনেকগুলা lightning arrester আছে, অনেকগুলা, ঠিক আছে, এটা গোটাটাই আছে। তো প্রথমে আমরা একটা আর্থিং করছি, এখানে এক নাম্বার আর্থিং করছি। তো এক নাম্বার আর্থিং থেকে আমরা এই পাশ দিয়ে মাপ দিব, এই পাশ দিয়ে মাপ দিয়ে চলে যাব। একশো তিরিশ ফিট যেখানে পাবো বা চল্লিশ মিটার, সেখানে কি করবো আমরা দুই নাম্বার আর্থিংটা করব। তারপরে দুই নাম্বারের পরে বাকি যে জায়গাটা থাকবে, ধরেন এখান থেকে ঘুরে এই পাশে আসছে, তো এখানে তিন নাম্বার হবে কি পঁচাশি ফিট দূরত্বে, আবার এখান থেকে এইখানে আসবে পঁচাশি ফিট দূরত্বে। অর্থাৎ এক নাম্বার আর্থিং থেকে দুই নাম্বার আর্থিং পর্যন্ত কি হবে একশো তিরিশ ফিটের মধ্যে হলে দুই নাম্বার করবেন। এরপরে পঁচাশি ফিটের ঊর্ধ্বে গেলে পঁচাশি ফিট পরপর পরপর আপনাকে আর্থিং করতে হবে। অর্থাৎ টোটালটা মাপ দিয়ে নেবেন। যেমন এই এই বিল্ডিংটা টোটালটা ছিল হচ্ছে চারশো সত্তর ফিট, চারশো সত্তর ফিট। প্রথম কি করবেন, এক থেকে শুরু করছি, তাহলে একশো তিরিশ ফিটে যাই একটা করবেন। তারপরে কি এই একশো তিরিশ ফিটে করার পরে এখান থেকে আবার মাপ শুরু করবেন, তারপরে পঁচাশি ফিটে একটা, তারপরে এখান থেকে আবার মাপ শুরু করবেন, এখান থেকে পঁচাশি ফিটে একটা। তো এইভাবে যে কয়টা আর্থিং প্রয়োজন আপনাকে সে কয়টা আর্থিং করতে হবে। তা যদি আজকের এই বহুতল ভবনের lightning arrester সিস্টেম স্থাপন পদ্ধতির যে ভিডিওটা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।